উঠাও উঠাও উঠাও, আর একটু উঠাও, ব্যানারটা ব্যানারটা উঠাও, বাস।
এই রাজেন কাকা, রাজেন কাকা।
উঁচু করতে হবে।
না না, থাকেন না, ওখানে বসে
টাইগারকে ফোন করলে টাইগারকে পাওয়া যায় না, টাইগার আমাদেরকে ফোন করলে আমরা ঠিক চলে যাবো। তুই আরো বেশি বুঝিস, নিচের লেখাটা ভালো বুঝবি নি। ঠিক আছে, হ্যাঁ এইভাবে থাক, তুই বসে থাক, তুই আবার উঠলি কেন? হয়নি এখনো।
দাদা, আপনার নাম এবং কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম সুনীল কুমার ঘোষ, আমি West Bengal Forest Service Employees Federation Raiganj Malda division কমিটির চেয়ারম্যান।
এত রাত্রে আপনারা ডিএফও অফিসের সামনে বসে আছেন, কারণটা কি?
হ্যাঁ, আমরা পনেরো দিন আগে ডিএফও সাহেবকে একটা মেমোরান্ডাম দিয়েছিলাম, তার ভিত্তিতে আজকে আমরা সকাল এগারোটার থেকে অবস্থান করছি। সাড়ে তিনটার সময় ওনার সঙ্গে মিট করেছি আমরা এবং আমাদের এজেন্ডার উপরে তার সন্তোষজনক উত্তর চেয়েছি এবং লিখিত, কিন্তু কোনো লিখিত কোনো আমাদের কিছু দেননি। তারপরে আমরা আর একটা অপশান দিয়েছিলাম যে ঠিক আছে, আপনারা আমাদের যে মেম্বার্স যারা আছে বাইরে তাদের সামনে দাঁড়িয়ে আপনারা একটা প্রতিশ্রুতি দিন, কী কী বিষয় আপনি মানলেন এবং কী কী বিষয় আপনি অ্যাকশন আপনার হাতে আছে, আপনি করতে পারবেন, সেই দাবিগুলো পূরণ করতে পারবেন, আর বাদ বাকি হায়ার অথরিটিকে পাঠাবেন। কিন্তু কোনো দুটোর ব্যাপারে কোনোটাই সন্তোষজনক উত্তর দেননি এবং বলেছেন না ওটা আপনি বলুন, আমি তো মেনে নিলাম। মানে মেনে নিলাম বললে তো হবে না, তাহলে লিখিত দিন। আমরা যেমন লিখিত দিয়েছি আপনাকে, আপনারা একটা আপনার কমেন্টসটা লিখুন, আমরা যে পয়েন্টগুলো আমরা জিজ্ঞেস করছি তার উপরে আপনি উত্তরটা দিন। কিন্তু উনি সেই বিষয়ে কোনো উত্তর না দিয়ে মালদা চলে গেছে।
এখন আপনারা কি চাচ্ছেন?
তো আপনারা এখন রাত্রি বারোটা বেজে গেছে, এখনো বসে আছেন।
এখন আমরা হচ্ছে অবস্থান যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবিগুলো পূরণ না হচ্ছে, বিশেষ করে যেগুলো ওনার হাতে আছে, যেমন ক্যাজুয়ালদের রিমুনারেশন বৃদ্ধি, ক্যাজুয়ালদের সারা মাসের কাজ, সমস্ত কর্মচারীদের I card, তারপর সঠিকভাবে ইম্পার্শিয়াল যেটা ট্রান্সফার, সেই ট্রান্সফার, প্যাকেজ কর্মচারীদের অবসরকালীন সরকারি আদেশ মোতাবেক যে পাঁচ লক্ষ টাকা, তার সাথে সাথে বনকে সুরক্ষা দিতে গিয়ে যেসব অবৈধ মিলগুলো রয়েছে সেই সব অবৈধ মিলগুলোকে বন্ধ করতে হবে। সরকারি বেদখল হয়ে আছে যেসব জমি সেগুলোকে উদ্ধার করতে হবে। আমরা রেঞ্জ ধরে ধরে কোথায় কত হেক্টর ইনক্লোজ হয়ে আছে সেইগুলো সমস্ত স্টেটমেন্ট ওনার হাতে তুলে দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত তার কোনো সন্তোষজনক অ্যাকশন কী হয়েছে আমরা জানি না।
কতক্ষণ আপনারা বসবেন?
আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত চলবে।
কতজন আছেন এই রাতে?
আমরা এখন পঁয়তাল্লিশ জনের মতো আছি।
আচ্ছা, মূলত কি আপনার রায়গঞ্জেরই সবাই নাকি বাইরে থেকে?
না, আমরা চোপড়া রেঞ্জ তথা উত্তর দিনাজপুরের সোনাপুর থেকে হিলি পর্যন্ত, দক্ষিণ দিনাজপুরের হিলি পর্যন্ত, এখান থেকে আমরা দুই জেলার মিলে আমরা এখানে নিয়ার অ্যাবাউট হান্ড্রেড মেম্বার্স আমরা এসেছি।
মানে উত্তর দিনাজপুর এবং উত্তর দিনাজপুর,
বাদবাকি বিভিন্ন পয়েন্টে আমরা লোক রেখে ফরেস্ট প্রোটেকশনও যাতে হ্যাম্পার না হয় সেটা রেখে আমরা এখানে এসেছি।
কিন্তু এই আপনাদের এই অবস্থানের পরেও যদি দাবি মানা না হয় কী করবেন?
অবস্থানের পরে যদি না হয় তাহলে আমরা তৃতীয় পক্ষকে এর সঙ্গে যুক্ত করব। আমরা ডিএমের কাছে যাব, জেলা পরিষদের কাছে যাব, ইতিপূর্বে যে আমরা গেছি।
মানে বৃহত্তর আন্দোলনে যাবেন?
হুম,
বলুন।
হ্যাঁ, আমরা তার কাছে যাব, তাদের কাছে আমরা এই ব্যাপারে আমাদেরকে সাহায্য করার জন্য তাদের সাহায্য চাইব।
ঠিক আছে,
হায়ার অথরিটির কাছে আমরা সেসব সমস্ত পাঠাবো যে ইনি ইনার হাতে এইগুলো থাকা সত্ত্বেও এইগুলো দিচ্ছেন না।
ঠিক আছে।
আর এখন আপাতত যে ফরেস্ট বা ইয়ে রয়েছে সেই জায়গার মানে কর্মীদের তারা কী অবস্থানে আছেন?
বুঝলাম
মানে এখন যে কর্মীরা যারা ডিউটি করার কথা আর কি, তারা এখন কী অবস্থানে আছেন? মানে তারা কি এই সময় ডিউটি করছেন না?
মানে এই সময় যারা ডিউটিতে থাকার কথা তারা কি এই সময় ডিউটিতে আছেন নাকি আপনাদের সাথেই রয়েছেন?
না, আমরা তো কিছু লোককে রেখে এসেছি, আমরা নাইট ডিউটি তো পার্মানেন্টলি
আচ্ছা।
মানে ডিউটি হ্যাম্পার করেননি আর কি।
সবার নেই, ডিউটি হ্যাম্পার হয়নি।
আচ্ছা,
এবং হচ্ছে সবাই তার অফিসারের কাছ থেকে ছুটি ছাটা নিয়েই এখানে এসছে।
ঠিক আছে।
হুম, সে কেউ মৌখিক নিয়েছে, আমরা লিখিত চাইলে লিখিত সব দিয়ে দেবো। আমাদের কাছে রেকর্ড আছে, সেই রেকর্ড অনুযায়ী আমরা ছুটি চেয়ে বসবো। ক্যাজুয়াল লিভ আমরা নিতেই পারি।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.